নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আইএসএল এর প্রথম জয়টা তুলে নিয়েছে mohun bagan এবং সেই জয়ে দুই বাঙালি ডিফেন্ডারের অনবদ্য ভূমিকা রয়েছে। গোল করলেন দীপেন্দু বিশ্বাস এবং শুভাশিস বোস। ম্যাচ শেষে শুভাশিস বোস কিন্তু প্রশংসায় ভরালেন তার সতীর্থ তরুণ ডিফেন্ডার দীপেন্দুকে নিয়ে। এর আগেও দীপেন্দুকে নিয়ে তিনি অনেক কথা বলেছেন, আজকেও বললেন যে দীপেন্দু দুর্দান্ত ফুটবল খেলেছে, পাশাপাশি লিগের প্রথম গোল পেল, এটা অবশ্যই তাকে বাড়তি মোটিভেশন দেবে। পাশাপাশি একথাও জানালেন যে এই জয়টা অবশ্যই মোহনবাগানের খুব প্রয়োজন ছিল, এই তিন পয়েন্ট আরও বেশি উজ্জীবিত করবে মোহনবাগানের প্রতিটা ফুটবলারকে। শুধু তাই নয়, এই জয়টা কিন্তু ড্রেসিং রুমের পরিবেশ সম্পূর্ণ বদলে দেবে, ড্রেসিং রুমের পরিবেশ কিন্তু আরও ভালো করে দেবে, এমনটাই মনে করছেন বাগান অধিনায়ক শুভাশিস বসু। আজকের ম্যাচে জয়ের পর কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
খুব ভালো খেলেছে দীপেন্দু আর লিগের প্রথম গোল পেল। ওর ওর কনফিডেন্সও বুস্ট হবে তার জন্য, আর টিমের জন্য ভালো যে তিন পয়েন্ট আসলো, তিনজন তিনটে গোল করেছি আমরা। যে টিম খুব ভালো পারফর্ম করেছে আর টিমে যে কাম ব্যাক করেছে আর উইনিং ওয়েজে আমরা রিটার্ন করেছি, এটা টিমের কনফিডেন্সে আর মোরালি বুস্ট করবে। ড্রেসিং রুমে অ্যাটমসফিয়ার আরও বেটার হবে এবং আমাদের লিগেতে আরও বেটার পারফর্ম করতে হেল্প করবে। টিম ট্রাই করছে যে যাতে ক্লিন শিট রাখা যায়, but at the end opponent টিমও গোল করার জন্যই নামে, তারাও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তারা ট্রাই করছে। বাট আমরা অবভিয়াসলি ট্রাই করি as a defender clean sheet রাখার জন্য, বাট আমরা অ্যাটাকিং ফুটবল খেলেছি, আমরা অনেক বেশি অ্যাটাকে যাওয়ার ট্রাই করি। তো অপোনেন্ট টিমের চারটে স্ট্রাইকার ওরা ওপরেই দাঁড়িয়ে থাকে কাউন্টার অ্যাটাক করার জন্য। তো অ্যাট the end ওরা কর্নারে ওরা গোল করে গেছে আমাদেরকে, আমাদের কর্নারে ওরা গোল করে গেছে। বাট এইসবগুলো রেকটিফাই হবে, অ্যানালাইজ করা হবে আর রেকটিফাই করা হবে, আর আগে গিয়ে যাতে এই মিস্টেকগুলো শুধরানো যায় এবং ম্যাচেতে আমরা ক্লিন শিট আনতে পারি, এটাই আমাদের টার্গেট। টিমের ডিফিকাল্ট টাইমে গোল করতে পেরেছি, এটা আমার জন্য সব থেকে ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, নর্থ ইস্টের এগেনস্টে গোল পেয়েছি আগের বছরও এবছরও। তো আমি ট্রাই করব যে অ্যাজ এ ডিফেন্ডার টিমকে যত বেশি হেল্প করতে পারি, শুধু ডিফেন্ডিং নয় অ্যাটাকিংয়েও টিমের গোল করে, তো এটাই আমার টার্গেট থাকবে। এখন ম্যাচ বাই ম্যাচ আমরা ফোকাস করব। এখন বিএফসি ম্যাচ আছে, আজকের ম্যাচ এখন রিকভারি করে বিএফসি ম্যাচের জন্য প্রিপারেশন করব এবং দেন তারপর ভাবা যাবে ট্র্যাক্টর। আমরা ম্যাচ বাই ম্যাচ যাব, কারণ লিগও লম্বা আর আমাদের তার সাথে এফসিরও ম্যাচ রয়েছে, তো ম্যাচ বাই ম্যাচই আমরা ফোকাস করব। প্রতি কটা জয়ই আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর লিগে যদি আমরা শিল্ড জিততে চাই, আমাদের টার্গেট শিল্ড জেতা, চ্যাম্পিয়ন হওয়া, তো তার জন্য এভরি পয়েন্ট is important টিমের জন্য। তো আর প্রতি কটা পয়েন্ট আর প্রতি কটা জিতই হচ্ছে আমাদের টিমকে কনফিডেন্স বুস্ট করবে এবং আমাদের টিমকে আরও একসাথে নিয়ে খেলতে আরও বেশি কনফিডেন্স গেইন করবে। জিমি ডেফিনেটলি খুব ট্যালেন্টেড এবং ভালো প্লেয়ার, বাট ও সবে ইঞ্জুরি থেকে রিটার্ন এসছে, আস্তে আস্তে টিমের সাথে খেললে ফিট হবে এবং I hope, আর আমি জানি যে ও আগে গিয়ে আমাদের টিমকে আরও বেশি হেল্প করবে এবং লিগে গোল করবে আর টিমের সাথে কম্বাইন করে। আর প্র্যাকটিসে ও আমাদের সাথে সবার সাথে একসাথে কম্বাইন করেই নিয়েছে অলরেডি, বাট ম্যাচেতে গেমে টাইম গেলে আস্তে আস্তে ফিট হয়ে যাবে।
অন্যদিকে tom aldred, তিনি কিন্তু আজকের এই দলের একমাত্র বিদেশি ডিফেন্ডার ছিলেন, যিনি কিন্তু গোটা ম্যাচ জুড়ে দলকে নেতৃত্ব দিয়েছেন, রক্ষণকে নেতৃত্ব দিয়েছেন। তিনিও কিন্তু দীপেন্দুর প্রশংসায় পঞ্চমুখ। তিনিও বললেন যে দল ভালো খেলেছে, এই তিন পয়েন্ট প্রয়োজন ছিল, অবশ্যই এই জয়টা তাদেরকে মোটিভেট করবে। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Obviously, we, we don't want to concede two goals. Um, we knew that they were a counter-attacking team, and um, and that's where we got we got punished on, on the counter-attack, which is something that uh, obviously we don't want to happen. So um, what uh, felt strong throughout, it was just obviously those those two counter-attacks where they punished us, and we, we know that with that team, so it's something that we, we need to learn from again. Yeah, I thought Dipendu was great. Um, he, play, he played well tonight, scored a good goal, um, and yeah, for, for me, he, he, he was brilliant.
Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.